আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে খুব সহজ করে প্যান্ট কাট পাজামা কাটিং শিখাবো। প্রথমে আমি একটা দাগ দিয়ে নিয়ে সোজা করে নিলাম। তারপরে এক্সট্রা দুই ইঞ্চি কাপড় রাখতে হবে। দুই ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে সোজা করে দাগ দিয়ে নিলাম। তারপরে হাইয়ের দাগ দিতে হবে। হালকা মানুষ তো, এই জন্য সাড়ে তেরো দিলে হবে। স্বাস্থ্য ভালো হলে অনেক বেশি দিতে হবে, চোদ্দ পনেরো। তারপরে ঝোলের মাপ নেব হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নিলাম। এখন আমি সোজা করে দাগ দেব, দাগ দিলাম। এখানে পঁয়ত্রিশে সোজা করে দাগ দিলাম। তারপরে এখান থেকে এক্সট্রা কাপড় রাখতে হবে চার ইঞ্চি, ভাঙাটা চওড়া দিতে হবে, তাহলে সুন্দর দেখা যাবে। চার ইঞ্চি রাখলাম। এখন এইভাবে শেপ কাট দিয়ে একটু বাগায় দাগ দিতে হবে, সোজা করে না, এরকম বাগায় দাগ দিতে হবে। তারপরে আমি কোমরের মাপ নিব। কোমরের মাপ হচ্ছে বত্রিশ, চার আটটা বত্রিশ, বত্রিশের পর চার ইঞ্চি এক্সট্রা। রাঙের মাপ হবে উনত্রিশ ইঞ্চি, সাড়ে চোদ্দ দুগুণে উনত্রিশ। নিচের ঘের একটা স্বাভাবিক প্যান কাটের বারো ইঞ্চি হলে চলবে, ছয় দুগুণে বারো। রাখতে হবে এক ইঞ্চি বেশি, সাত ইঞ্চি রাখতে হবে, সাত রাখলাম। এখন শেপ দিয়ে সুন্দর করে দাগ দিতে হবে, দাগ দিলাম। এইখান থেকে কোমরের থেকে এদিক সোজা করে দাগ দিয়ে তারপরে হায়ের এই জায়গা সুন্দর করে শেপ দিয়ে দাগাইতে হবে। এখন আমি কাপড়টা সুন্দর করে সোজা করে কাটতে হবে। তারপরে এই জায়গা যেখান দিয়ে দাগ দিছে ওইখান দিয়ে কাটতে হবে, সুন্দর করে সোজা করে কাটতে হবে। সুন্দর করে কেটে নিলাম। এবার হায়ের কাটিং দেবো। এখন হায়ের এই কাটিংটা খুব সুন্দর করে এইভাবে শেপ দিয়ে কাটতে হবে, দেখা তারা হলে চলবে না, এইভাবে কাটতে হবে। ঠিক আছে, এইবার নিচে কাটলাম। নিচের থেকে এখন এক দেড় ইঞ্চি কাপড় বাড়তি রেখে এইভাবে কেটে ফেলতে হবে।
দুই পাট কাটা হয়ে গেল, এইখানে ভাঙিয়ে হবে এক্সট্রা কাপড় একটু কেটে দিতে। দুই পাট কেটে নিছি, এখন এই দুই পাট আবার এই কাপড়ের উপর বসাইতে হবে, বসায় সেম সেম কেটে নিতে হবে। মানে সুন্দর করে বসা, এটা সেম সেম কেটে নিলেই হয়ে যাবে। দর্শক, কাটা হয়ে গেল খুব সহজ করে, দুই থেকে তিন মিনিটের কাজ এটা। এই সুন্দর প্যান্ট কাট কাটিং হয়ে গেল। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।